ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির, আর তার অনুষ্ঠান সফলভাবেই হয়ে গেল। আর সফল অনুষ্ঠানের মধ্যেই কিছু কিছু জায়গায় বক্স রাখা ছিল, সেই বক্সের মধ্যে লেখা ছিল মুক্ত হস্তে দান করুন বাবরি মসজিদের জন্য। এবং মুক্ত হস্তে দান করার পরে সেই সমস্ত বাক্স হুমায়ুন কবিরের বাড়িতে নিয়ে আসা হয়। নিয়ে আসা হয় টাকা গোনার মেশিন এবং চতুর্দিকে লাগানো ছিল সিসিটিভি। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india TV র পর্দায়। নমস্কার।